হ্যালো বন্ধু, নমস্কার। আপনারা সবাই কেমন আছো? আমিও খুব খুশি আছি। তো আজকে আমি দেখুন সন্ধেবেলাতে, এখন লাইটের অনেক সমস্যা, এখানে অন্ধকার। এই যে আমাদের গ্রামের একটা বেল, খুব ভালো, শান্তশিষ্ট, কারো গায়ে হাত কাউ মারে না, রাগও নাই ওর। গায়ে হাত দিলে ও নিজেই ঘুমিয়ে পড়ে। খুব ভালো। কোনো বাচ্চারাও যদি ওর গায়ে হাত দেয় কিছু বলেও না, ও গায়ে ঘষে চলে যায়। খুব ভালো। এই বেলটি অনেকদিন ধরে আমাদের গ্রামে আছে, ঘুরে যার জমিতে ঢুকে খায়, কেউ কিছু বলে না ওকে। খুব ভালো। এই যে ঘুমিয়ে পড়লো, দেখেছেন? হ্যাঁ। তো ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের, লাইক করবেন আর ভিডিওটা শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন।